হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অপু বিশ্বাস বুবলির সাথে সমঝোতা করতে চায়। সো ভিউয়ার্স, ভিডিওটি মিস করবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ঢাকার এক শীতল সন্ধ্যা, আলো আঁধারি পরিবেশে অপু বিশ্বাস নিজের ড্রয়িং রুমে বসে একটি মেসেজ লিখছিলেন। তার চোখে মুখে ভাবনার ছাপ। অনেক দিন ধরে জমে থাকা মান অভিমানের এক জটিল আবর্তে আটকে ছিলেন তিনি, কিন্তু আজ তার মনে হলো এভাবে চলতে পারে না। তিনি মেসেজটি শেষ করলেন এবং সিদ্ধান্ত নিলেন মেসেজটি শবনম বুবলির কাছে পাঠাবেন। অপু বিশ্বাস জীবনের বিভিন্ন অধ্যায় স্মরণ করেছিলেন। তিনি ভাবছিলেন সেই সময়ের কথা যখন তিনি আর শাকিব খান ঢালিউডের সেরা জুটি ছিলেন। তাদের জুটি শুধু পর্দাতেই নয়, ব্যক্তিগত জীবনেও প্রভাব ফেলেছিল। কিন্তু সম্পর্কের জটিলতায় সে অধ্যায় এক সময় শেষ হয়ে যায়। পরবর্তীতে শাকিবের জীবনে আসে বুবলি, আর এখানেই নতুন এক অধ্যায়ের শুরু, যেখানে দুই নারীর সম্পর্ক শীতল থেকে শীতলতর হয়ে ওঠে। অপু বারবার ভেবেছেন সন্তান জয় ও বীরের ভবিষ্যতের কথা। অপু বিশ্বাসের মেসেজটি ছিল সরল কিন্তু গভীর। বুবলি, আমরা দুজনেই কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছি। আমি জানি আমাদের মধ্যকার অনেক বিষয় সমাধান হয়নি, কিন্তু সময় এসেছে আমাদের সব মান অভিমান পেছনে ফেলে সন্তানদের জন্য একসঙ্গে কাজ করার। জয় আর বীর আমাদের দুজনেরই জীবনের অংশ, তারা যেন কখনো এই মনোমালিন্যের প্রভাব না দেখে। আমি তোমার সঙ্গে কথা বলতে চাই, যদি তোমার সময় হয় দয়া করে আমাকে জানিও। শুভকামনায় অপু বিশ্বাস। চিঠিটি হাতে পেয়ে বুবলি কিছুক্ষণ চুপচাপ বসে রইলেন। তিনি অপু বিশ্বাসের উদ্যোগে অবাক হয়েছিলেন। অনেকদিন ধরে তাদের সম্পর্কের মধ্যে যে তিক্ততা ছিল তা এক মুহূর্তে ভুলে যাওয়া কঠিন। কিন্তু অপু যখন প্রথম পদক্ষেপ নিয়েছেন, তখন বুবলি তার অভিমানের দেয়াল ভাঙার সিদ্ধান্ত নিলেন। পরদিন সন্ধ্যায় একটি কফি শপে দেখা হলো অপু বিশ্বাস এবং বুবলি। প্রথমে তাদের কথোপকথন ছিল বেশ আনুষ্ঠানিক, কিন্তু ধীরে ধীরে তারা খুলে বললেন নিজেদের মনের কথা। অপু বললেন, আমি জানি অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, কিন্তু আমাদের সন্তানেরা এসব বুঝতে শিখেছে। আমরা তাদের জন্য কি একসঙ্গে থাকতে পারি না? বুবলি মাথা নেড়ে বলেন, আমিও চাই তাদের জন্য আমরা এক নতুন পথ খুঁজি। সম্পর্ক যাই হোক, তারা যেন ভালোবাসা পায়। দুই নারীর কথায় জমে থাকা বরফ গলতে শুরু করলো। তারা সিদ্ধান্ত নিলেন জয় ও বীরকে নিয়ে একসঙ্গে কিছু সময় কাটাবেন এবং তাদের সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করবে। অপু বিশ্বাস আর বুবলির এই উদ্যোগ ঢালিউডের জন্য এক বড় খবর। ভক্তরা তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানালেন। কেউ কেউ বললেন, মানুষের জন্য সম্পর্ক আর ভালোবাসাই আসল। এই সমঝোতা কি তাদের দীর্ঘমেয়াদী সম্পর্কের নতুন সূচনা হবে? সময়ে বলে দেবে। তবে তাদের সন্তানদের মুখে হাসি ফোটানোর এই প্রচেষ্টা এক দৃষ্টান্ত হয়ে থাকবে। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।